শুভ সকাল। তো এই যে দেখো মেয়ের জন্য এখানে হচ্ছে মেগি, আর এখানে হচ্ছে আমাদের জন্য দুধ চা, দুই পাশে দুটো বসিয়ে দিয়েছি সকাল সকাল। আর এই যে দেখো সোনামা এখানে দিদুনের সঙ্গে ঝুড়ি খাচ্ছে, ঝুড়ি দিদুন ঝুড়ি নিয়ে এসে সেটাই খাচ্ছে না। আর এই যে আমার মা এখানে বসে আছে, তো ও সামনে ক্যামেরা থেকে দেখাবো। সোনামা ঝুড়ি খাচ্ছে, দেখাচ্ছে না, দাদা বাড়ি থেকে নিয়ে এসে না, ক্যামেরাটা কিরকমই ভাসছে এদিক দিয়ে আসছে।
বলে দাও আর না,
হ্যাঁ তো এই যে দেখো স্বাগতা, তোমরা খাবে?
বলে দাও,
কি করে খাবে? এখন স্বাগতার কাছে আছে তাই স্বাগতাই খাবে। হুম খাও। চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি, টাটা টাটা।
টাটা বলে দাও,
স্বাগতা খাবার খাচ্ছে।
টাটা বলে দাও।
চলো আমার মা টাটা। মায়ের সব কাজ হয়ে গেছে, ঝাড় দেওয়া বাসন ধোয়া, বলে না মা আসলে কোনো টেনশন নাই। ওর বাবা বাবা লাগবে, মানে বাবা আসবে আমাদেরকে নিতে। মা চলে এসেছে, আমরা আজকে চলে যাব। তো এই যে দেখো মা সব কাজ করে নিয়েছে, বাসন টাসন ধুয়ে সব গুছিয়ে রেখে দিয়েছে। আমি এখন উঠে চা বানাচ্ছি, আর বাইরে ভাই আছে, আর এদিকে ম্যাগি হচ্ছে। এক্ষুনি ঘুম থেকে এক্ষুনি ঘুম থেকে উঠলো সবার, বিছনা এখনো তোলা হয়নি, এই বিছনাও পড়ে আছে, এইভাবেই তুলবো। তো চলো বাইরেটা দেখ, এই যে দেখো বাইরের পরিবেশটা আমাদের। তো এই যে দেখো, আর এই যে দেখো ভাই মুখ টুক ধোয়া হলো এক্ষুনি, হ্যান্ডসাম হ্যান্ডসাম ভাই। তো এখানে তুলসী তলা, এখানে একটা আমাদের কাছে টগর ফুল ফুটেছে, আর সব ফুল তোলা হয়ে গেছে। আর আমাদের কাছে কলা হয়েছে, স্পেশালি তোমাদেরকে দেখাবো কাঁচা কলা, ওই যে ওখানে আছে, এই যে এখানে পাতা দিয়ে লুকানো, আর ওই যে আরেকটা দেখো ওখানে আছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো আমাদের কাছে কলা হয়েছে। আর এই যে ছুটির গাছের ফুল দেখতেই পাচ্ছ। আর এই যে আমার ছোট্ট বাড়ি, আর এই যে গুটি গুটি পায়ে চলে আসছে আমার মেয়ে। না আমি যেখানে যাবো সেখানেই আমার মেয়ের যেতেই হবে।
ও স্বাগতা।
হ্যালো গাইস, আজকে আমার রাগ উঠেছে, তাই আমি এই সংসারেই থাকবো না, চলে যাচ্ছি বরকে ছেড়ে। কি করবো, মায়ের বাড়িতে চলে যাবো, এখন বিন্দাস থাকবো আর এনজয় করবো, আর বয়ফ্রেন্ড পাঠাবো, আর বলবো লে ফটো লে ফটো লে। তার দুঃখে আমার বর মহাশয় কাঁদছে, স্বাগত দেখাবি না ঘুমায় গেছে। তো দেখো কাঁদছে, আর বউ চলে যাবে বলে কি মনে হচ্ছে? বর জন্য মায়া নাই কিছু নেই, ঘুম থেকে উঠলো তার জন্য কাঁদছে, আমার জন্য কাঁদবে না। আমি যদি একটু সাজি, বলারই কেউ নাই যে আমাকে কেমন লাগছে, তার জন্য সিম্পল একটা সুতির শাড়ি পরে নিয়েছি, গাম্ম গাম্ম গীতা গাইয়া গাইয়া।
ট্রেনে দেখে যাতে কেউ না আমাকে চিনতে পারে, তার জন্য দেখো একদম সেজে নিয়েছি নর্মাল সাজ। সোয়েটারটা পরতে বোতাম লাগাতে বাকি আছে। তো আজকে যাচ্ছি মায়ের বাড়ি। এই যে দেখো ব্যাগটা গুছাবো, ওখানে ব্যাগ আছে, তো ওখানে গুলো দেখাচ্ছি পরে। এখন মেয়ে ঘুমিয়ে আছে। আমরা এখন জঙ্গিপুর স্টেশনে যাবো। জঙ্গিপুর স্টেশন থেকে আমরা এখন ট্রেন ধরবো কামরূপ এক্সপ্রেস, তারপরে যাবো আলিপুরদুয়ার। তো সকালে কি হচ্ছে না হচ্ছে, কোন ট্রেনে যাচ্ছি, কি করছি না হচ্ছে, তোমাদেরকে সবটা ব্লগ দেখাবো। তো চলো ব্যাগগুলো দেখে দিচ্ছি। কিছু বলবো না তো? নাও টুপি নাও, ভালোভাবে থাকিও, গার্লফ্রেন্ড অ্যান্ড পটিও দিয়ে এনজয় করিও। আর বউয়ের কথা না মনে পড়লে তো নায়িকা যাও। কিছু বক্তৃতা আছে আপনার?
আর না, আমার ঘুম আসছে,
অলস, এটাকে বলে অলস বড় অলস অলস। বউ চলে যাচ্ছে কোথায় কাঁদবে একটু, তা না।
আমার ঘুমটা বেশি।
যদি বউটা পালিয়ে যায় কারোর সঙ্গে ধরো, তাহলে কি করবে? কি করবা?
ওরা তো ধরে আছে, ধরে বললে
যদি বউ পালিয়ে যায় কি করবে আমার বর? চলো জিজ্ঞাসা করছি।
স্বাগত, আমি কাঁদবো।
চলো আমাদের ট্রেনে রাখছে আমাদেরকে, টাটা বাই বাই। তো স্টেশনে এসে আর ভিডিও করাটা করা হয়নি। আমরা স্টেশনে চলে এসেছি অনেকক্ষণ আগে, তো ট্রেনে উঠে গেছি। তো ব্যাগ দেখাচ্ছে, মানে ওর বাবা ওই দিক দিয়ে চলে গেছে সেটাই দেখাচ্ছে। তো খুবই ভিড় প্রচন্ড, রিজার্ভেশন টিকিট পাইনি, খুবই কষ্ট করে যেতে হবে। মানে এইবারই ফার্স্ট এভাবে কষ্ট করে যাচ্ছি, কি করবো বলো, কষ্ট করলে কেসটা পেলো, তাই না সোনা মা? হাই করে দাও, হাই করে দাও, হাই। তো মানে ঘুমিয়েছিল বাবার গাড়িতে, গাড়ি থেকে উঠে দেখছে ব্যাগ, হ্যাঁ অনেক ব্যাগ। তো আমরা যাচ্ছি মায়ের বাড়ি। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর এই যে দেখো মা দাঁড়িয়ে আছে এখানটায়, ওইদিকে ভাই আছে। যাই হোক কি আর করা যাবে,
গাড়িটা দেখাবো না, গাড়িটা
গাড়িটা আমাদের দেখানো হয়ে গেছে আগে।
গাড়িটা যে এত।
তো দেখতে দেখতে আমরা আলিপুরদুয়ার চলে এসেছি। দেখো আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে, হাই করছে। মেয়ে একটু ঘুমিয়েছিল, এগারোটার দিকে ঘুম থেকে উঠে সাড়ে চারটার দিকে শুয়েছে, তারপরেও উঠে গেছে। মানে আধ ঘন্টার জন্য ঘুমিয়েছে, সারা রাত ঘুমায়নি। মেয়ের কতটা কষ্ট হয়েছে, মানে ট্রেনে এত লোক দেখে ঘুমাতে পারেনি, কাই মাই এটা ওটা চিল্লাতে ঘুমাতে পারেনি, ট্রেন ট্রেন শুধু বলছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি।
যা ট্রেন চলে গেল। ইয়ে মা, টাটা টাটা, দেখা দেখা। হ্যাঁ ব্যাগ আমাদের ব্যাগ। হ্যাঁ ট্রেন চলে গেল, টাটা দিয়ে দাও তো ট্রেনকে, টাটা। যা যা,
যে কালা কালা ভাসে রে।
শেষ, ট্রেন চলে গেল, শেষ। ট্রেনে করে এসছো তুমি? হ্যাঁ টাটা ট্রেন। ব্যাগ, হ্যাঁ আমাদের ব্যাগ, ব্যাগ ছাড়বে না। তো চলে এসেছি ফাইনালি দেখো কামাখ্যাগুড়ি স্টেশনে। তো স্টেশনটা নতুন করছে তার জন্য।